সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত মুসলিম জনতা, আগামী তেসরা রমজান একুশে ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল আট ঘটিকা হতে রাউজানস্থ কাগতিয়া আলীয়া গাউছুল আজম দরবার শরীফে খলিলুল্লাহ আওলাদে মোস্তফা খলিফায়ে রাসূল হযরত শায়খ সৈয়দ গাউছুল আজম রাদিয়াল্লাহু আনহুর ইসালে সওয়াব উপলক্ষে কাগতিয়া আলীয়া গাউছুল আজম দরবার শরীফের ঐতিহাসিক খতমে কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত খতমে কোরআন মাহফিলে ইখলাসের সাথে শামিল হয়ে আল্লাহ তাআলা ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি এবং হযরত শায়খ সৈয়দ গাউছুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফয়েজ বরকত হাসিল করুন। সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউস, ইয়া গাউছুল আজম দস্তগীর, কাগতিয়া আলীয়া গাউছুল আজম দরবার শরীফ, মারহাবা মারহাবা। সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত মুসলিম জনতা, আগামী তেসরা রমজান একুশে ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল আট ঘটিকা হতে রাউজানস্থ কাগতিয়া আলীয়া গাউছুল আজম দরবার শরীফে খলিলুল্লাহ আওলাদে মোস্তফা খলিফায়ে রাসূল হযরত শায়খ সৈয়দ গাউছুল আজম রাদিয়াল্লাহু আনহুর ইসালে সওয়াব উপলক্ষে কাগতিয়া আলীয়া গাউছুল আজম দরবার শরীফের ঐতিহাসিক খতমে কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত খতমে কোরআন মাহফিলে ইখলাসের সাথে শামিল হয়ে আল্লাহ তাআলা ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি এবং হযরত শায়খ সৈয়দ গাউছুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফয়েজ বরকত হাসিল করুন। সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউস, ইয়া গাউছুল আজম দস্তগীর, কাগতিয়া আলীয়া গাউছুল আজম দরবার শরীফ, মারহাবা মারহাবা।
ওগো নবীর নবী মহানবী ইয়াসিন তোহা, তুমি নূরওয়ালা মেরাজওয়ালা কুদাই দুলহা। তুমি নূরওয়ালা মেরাজওয়ালা কুদাই দুলহা। ওগো নবীর নবী মহানবী ইয়াসিন তোহা, তুমি নূরওয়ালা মেরাজওয়ালা কুদাই দুলহা। জাতে পাকের হাবিব তুমি, জাতে পাকের হাবিব তুমি, প্রেমের শাহানশাহ। নূরওয়ালা মেরাজওয়ালা কুদাই দুলহা, তুমি নূরওয়ালা মেরাজওয়ালা কুদাই দুলহা। ও গো নবীর নবী মহানবী ইয়াসিন তোহা, তুমি নূরওয়ালা মেরাজওয়ালা কুদাই দুলহা। তুমি নূরওয়ালা মেরাজওয়ালা কুদাই দুলহা।
সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত মুসলিম জনতা, আগামী তেসরা রমজান একুশে ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল আট ঘটিকা হতে রাউজানস্থ কাগতিয়া আলীয়া গাউছুল আজম দরবার শরীফে খলিলুল্লাহ আওলাদে মোস্তফা খলিফায়ে রাসূল হযরত শায়খ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ইসালে সওয়াব উপলক্ষে কাগতিয়া আলীয়া গাউসুল আজম দরবার শরীফের ঐতিহাসিক খতমে কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত খতমে কোরআন মাহফিলে ইখলাসের সাথে শামিল হয়ে আল্লাহ তাআলা ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি এবং হযরত শায়খ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফয়েজ বরকত হাসিল করুন। সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউস, ইয়া গাউসুল আজম দস্তগীর, কাগতিয়া আলীয়া গাউসুল আজম দরবার শরীফ, মারহাবা মারহাবা। সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত মুসলিম জনতা, আগামী।
তেসরা রমজান একুশে ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল আট ঘটিকা হতে রাউজানস্থ কাগতিয়া আলীয়া গাউছুল আজম দরবার শরীফে খলিলুল্লাহ আওলাদে মোস্তফা খলিফায়ে রাসূল হযরত শায়খ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ইসালে সওয়াব উপলক্ষে কাগতিয়া আলীয়া গাউসুল আজম দরবার শরীফের ঐতিহাসিক খতমে কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত খতমে কোরআন মাহফিলে ইখলাসের সাথে শামিল হয়ে আল্লাহ তাআলা ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি এবং হযরত শায়খ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফয়েজ বরকত হাসিল করুন। সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউস, ইয়া গাউসুল আজম দস্তগীর, কাগতিয়া আলীয়া গাউসুল আজম দরবার শরীফ, মারহাবা মারহাবা।
দিনের পথে এশাআতে দাওয়াত দিয়ে যায়, খলিলুল্লাহর দরবারেতে নবীর দেখা পাই। দিনের পথে এশাআতে দাওয়াত দিয়ে যায়, খলিলুল্লাহর দরবারেতে নবীর দেখা পাই। নবী দেখার রিজিক মিলে তাহারি দয়ায়, নবী দেখার রিজিক মিলে তাহারি দয়ায়। খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়, খলিফায়ে রাসূল যিনি শেষ জামানায়।